এই সেই ভাইরাল টর্চ লাইট, এইটা এত পরিমাণের ভাইরাল যে এটা দোকানে আনতে না আনতেই শেষ হয়ে যায়। আর শেষ হইব না কেন, এটার যে ফিচার আর ব্যাটারি, এই যে দেখেন টাইপ সি পিন আছে, মোবাইলও চার্জ করতে পারবেন। এই যে জুম ইন জুম আউট করা যায় কিন্তু এটার সামনে গ্লাসটা দেখেন, ম্যাগনিফাইং গ্লাসটা কত হেভি। এইখানে ব্যাটারি রয়েছে হচ্ছে বিশ হাজার এমএইচ এর ব্যাটারি। লাইটের আলোটা দেখেন একবারে খাস আলো, দিনের বেলায় এত আলো, চিন্তা করেন। লাইট কিন্তু সব জ্বালানো আছে দোকানের। এরপর জুম আউট করতেছি, দেখেন সূর্যের আলোর মতো তীক্ষ্ণ, মানে তাকায় থাকা যায় না। আর এটার আলো অনেক দূরে যায়, মার্কেটে অনেক লোক আছে, এই জন্য সমস্যা হয়, বেশি দূরে দিলাম না। এই যে দেখেন জুম ইন করলাম, আলোটা কিন্তু একবারে ছড়াই গেল। তারপরে আলোতে একটু কমবে, আবার টিপবেন কমতে থাকবে, টিপবেন কমতে থাকে, তারপরে হচ্ছে শেষেরটা আপার ডাউন, আপার ডিপার আর কি। তো যাই হোক, এই লাইটটার ব্যাটারি হইতেছে বিশ হাজার এমএইচ। এটা হইতেছে জাপানি একটা লাইট, হ্যাঁ এটা অনেক হেভি, হাতে নিলেই বুঝতে পারবেন। তো যাদের প্রয়োজন অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। সারা বাংলাদেশ মানে বাংলাদেশের যে কোনো জায়গায় হাতে পেয়ে যাবেন, পাঠাই দেওয়ার দায়িত্ব আমাদের, এক টাকাও অগ্রিম চার্জ ছাড়া।